আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আপনাদেরকে নিয়ে এসেছি, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজে। আমাদের সাথে কিন্তু আছে ভাইয়া। ভাই, আপনার নাম হচ্ছে?
জি, আমাদের মোহাম্মদ বাবুল।
আমাদের বাবুল ভাই। তো বাবুল ভাই আজকে আমাদেরকে 100 টাকা অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবে। 100 টাকা আপনার এই জিনিসগুলো কিনতে পারবেন। তো একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই।
জি, এটা হলো 100 টাকা করে, 100 টাকা করে।
100 টাকা করে। আচ্ছা, এরপর এই ছোট কাপগুলো কত করে?
তারপরে গিয়ে ছোট কাপগুলো 100 টাকা করে, 100 টাকা।
এগুলো অনেক কিউট, আমার বাসায় আছে, 100 টাকা করে। এগুলো কিন্তু ট্রে সমেত আপনারা সেট করে নিতে পারবেন।
জি, তারপরে এটা আছে, এটা আছে 220 টাকা।
এটা একটু দেখাচ্ছি, এটা এটা 220 টাকা।
ছোটটা স্কোয়ার আর গোল।
আমি পাতাটা দেখাচ্ছি, এগুলো কত করে?
হ্যাঁ, এটা হলো 220 টাকা করে, 220 টাকা,
220 টাকা। এগুলো কিন্তু এক কালারে, যেগুলো হাতে কাজ করার জন্য আপনারা নিতে পারেন। অনেকে কিন্তু গ্লাস সিরামিক্সে কাজ করেন। এগুলো হচ্ছে মাত্র 120 টাকা করে।
120 টাকা করে।
এরপর এই বাটিটা দেখাচ্ছি, এগুলো
তারপরে এই বাটিগুলো আছে, এই বাটিগুলো 130 টাকা করে পার পিস।
130 টাকা। আমরা এই বাটিগুলো দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এগুলো আছে ফালুদা, পাস্তা টাস্তা স্যুপ টুপের জন্য কালো, এগুলো হলো আপনার 130 টাকা করে।
130 টাকা করে। এই কাঁচেরগুলো
তারপর এই কাঁচেরগুলো হলো 80 টাকা করে পার পিস, ছয়টা নিতে হবে, ছয়টা নিতে হবে 80 টাকা করে।
80 টাকা করে পার পিস, 6টা নিতে হবে।
তারপর এই মগগুলো আছে 150 টাকা করে, 150 টাকা করে।
এগুলো কত করে? 150 টাকা করে। আমি এর পরেরটা দেখাচ্ছি,
তারপরে এই মগগুলো আছে 180 টাকা করে, 180 টাকা করে।
180 টাকা করে।
তারপরে পাতা আছে, না এটা নাই, এটা নাই।
এটা এই যে দুই হাতলওয়ালা যেটা, আচ্ছা,
এই পাতা আছে, এগুলো পড়বে 1000 টাকা করে।
পাতার কিন্তু ছোট বাটিও আছে, চাইলে পুরো সেট নিতে পারবেন।
পুরো সেটও নিতে পারবে।
এটা কত আসবে?
এটা বড়টা হলো 1000 টাকা, এটা 16 ইঞ্চি সাইজ, 16 ইঞ্চি সাইজ।
এটা বড়টা 1000 টাকা। আচ্ছা, 16 ইঞ্চি সাইজ।
তারপরে মাছ সবচেয়ে বড় এটা, এই মাছটা পড়বে 1000 টাকা, 1000 টাকা।
ওয়াও, এটা হচ্ছে 1000 টাকা। ছোট মাছটা কত আসবে?
তারপরে ছোট মাছটা হলো 450 টাকা।
450 টাকা। আর এখানে বড় মাছ 1000 টাকা করে।
তারপর এই বড় মাছ এটাও 1000 টাকা করে, 1000 টাকা করে।
আমাদের কাছে কিন্তু অনেক ধরনের সার্ভিং এর ট্রে আছে, আমরা সার্ভিং এর ট্রে গুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
তারপরে
এছাড়া তো আমাদের কাছে এখানে রিজনেবল প্রাইসে অনেক দারুণ দারুণ জিনিস পাওয়া যায়। এই যে এই জিনিসটা যেমন ডিম সার্ভিং এর, একসাথে আপনারা অনেকগুলো ডিম সার্ভ করতে পারবেন। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 400 টাকা।
জি 400 টাকা।
এটার প্রাইস 400 টাকা। এখন আমরা ট্রে দেখাবো ফুড সার্ভিং। একটা মধ্যে পোলাও, রোস্ট, জর্দা, খিচুড়ি, বিরিয়ানি, কাচ্চি সবকিছু সার্ভ করতে পারবেন।
পোলাও ডিশ টিশ সব কিছু।
এটা কত আসবে?
এটা হলো মুন্নুর বোনছানা, ইংলিশ বোনছানা, মুন্নুর ইংলিশ বোনছানা।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
এটা হলো কোম্পানি রেট আছে এটা 1900 টাকা, কিন্তু অনলাইনের জন্য হলো 1600 টাকা।
1600 টাকা তিনটা সেট।
তিনটা সেট হলো 1600 টাকা মাত্র, বোন চায়না।
আচ্ছা আচ্ছা, বোন চায়না। আর বড় ডিশগুলো একটু দেখেন,
তারপরে একটা এটা আছে, এটা পড়বে 600 টাকা করে, 600 টাকা করে পড়বে।
600 টাকা করে। আরো বড় যারা চাচ্ছেন রাইস ডিশ, এটা হচ্ছে
মুন্নুর বোন চায়না, এটা পোলাও ডিশ, এগুলো পড়বে 1000 টাকা করে।
1000 টাকা করে।
বোন চায়না, এগুলো বোন চায়না সব কোয়ালিটি।
বোন চায়না। আচ্ছা আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি, হ্যাঁ, 650 টাকা করে।
তারপরে যে কাবার টাবাব চিকন এগুলো আছে 650 টাকা করে, 650 টাকা করে।
আমি এরপরে কালেকশন দেখাচ্ছি,
তারপরে এটা পরে এলো মন্নু স্কোয়ারের ভিতরে, এটা হলো 800 টাকা পড়বে, 800 টাকা করে পড়বে।
800 টাকা পড়বে। আচ্ছা,
তারপরে
এটা এগুলো, এটা হচ্ছে একটু ভিতরে একটু গর্ত আছে।
মন্নুর এগুলো আছে ডিশ, বোন চায়না, গর্ত পোলাও টোলার জন্য, রোস্টের জন্য, এগুলো হলো 800 টাকা করে পার পিস।
এটা কত? এটা 800, এটা 800।
এটাও 800। জি,
একটু আলাদা করে দেখাই। এগুলোতে আবার চাউমিন টাউমিন দেয়, কিন্তু ফ্রাইড রাইস কিন্তু রেস্টুরেন্টের জন্য নিয়ে থাকে।
সব কিছু দেওয়া যাবে। জি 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 জি,
দেখা যায় যে 6 জনের 7 জনের ফ্রাইড রাইস একবারে হয়ে যায়, 1:6 1:2।
সাতজনের একবারে হয়ে যায়। এগুলো হলো মন্নুর বোন চায়না, এটা বাসা বাড়ির জন্য অনেক ওভেন গ্রুপ, এগুলো খুবই ভালো মানের, ভালো কোয়ালিটি।
হ্যাঁ, ভালো মানের। আচ্ছা আচ্ছা, তো এছাড়াও কিন্তু আরো অনেক কিন্তু সার্ভিং ডিশ আছে।
তারপরে
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
শাইনপুকুরের আছে, এটা 1000 টাকা করে, শাইনপুকুর 1000 টাকা করে।
শাইনপুকুর, এটা হচ্ছে 1000। আচ্ছা, হাতে যে গোলাপি বাটিটা, গোলাপি বাটিটা কত? এটা 900 টাকা করে।
এই গোলাপি বাড়িটা হলো 900 টাকা করে, 900 টাকা করে।
এছাড়াও কিন্তু আরো অনেক আছে।
তারপরে বোন চায়না, এটা হচ্ছে মন্নুর ইংলিশ বোন চায়না, বেশ বড়, এটা হলো 1500 টাকা।
বেশ বড়, বেশ বড়, মানে একসাথে সবার জন্য ভাত বেড়ে নিয়ে আসতে পারবেন।
জি, এটা হলো 1500 টাকা করে।
1500 টাকা। ভাই আমাকে এইটা একটু দেখান না, এটা নিচের এটা, এটা এত সুন্দর, সোপের জন্য কিন্তু বেস্ট।
তারপরে হ্যাঁ, মন্নুর বোন চায়না, এটা পার পিস হলো 220 টাকা করে, 220 টাকা করে।
এটা পার পিস কত? 220 টাকা। খুব সুন্দর জিনিস।
তারপরে
আর এই যে এগুলো একটু দেখান, চাউমিন টাউমিন সার্ভের জন্য রেস্টুরেন্টে লাগে, 100% লাগে।
হ্যাঁ, এগুলো হলো বোন চায়না, এগুলো হলো 500 টাকা পিস পড়বে, 500 টাকা পার পিস পড়বে এটা।
500 টাকা পার পিস, পার পিস পড়বে।
তারপরে
আচ্ছা,
এটা আছে পড়বে 300 টাকা, 300।
300।
এটা আছে 250, 250।
এটা হচ্ছে 250,
তারপরে এটা আছে 350, 350।
এটা হচ্ছে 350। ভাইয়ের কাছে কিন্তু টেম্পারের সেটও আছে, কিন্তু নিতে পারবেন। গ্লাস সার্ভের জন্য কিন্তু গ্লাস জগ, কেউ যদি চান যে আমরা এরকম একটা থাকলে গ্লাস জগ সবকিছু আমি এটার ভিতরে জগ দিয়ে সাইডে দিয়ে দিব, পিৎজা টিজা সার্ভ করতে পারবো।
এটা আছে গ্লাস জগ, তারপরে পিজা টিজা সব কিছু দিতে পারবে। হ্যাঁ, এটা হলো 400 টাকা পিস, 400 টাকা পিস।
এটা কত ভাই পিসটা? 400। অনেক সুন্দর, অনেক সুন্দর,
এটা হচ্ছে বোন চায়না 500 টাকা করে, 500 টাকা করে বোন চায়না।
500 টাকা করে। খুব সুন্দর কালেকশন। যারা বড় সাইজের ট্রে চাচ্ছেন 1000 টাকা 500 টাকার মধ্যে কিন্তু বড় সাইজের রেক্টেঙ্গুলার শেপের কিন্তু আপনার ট্রেও পেয়ে যাবেন। আমি এটা দেখাচ্ছি কালো, এটা এগুলোতে কাবাব বা শাসলিক সার্ভ দিলে অনেক সুন্দর লাগে।
কালো এটা আছে, এটা পড়বে 500 টাকা। কাবাব টাবাব সব জি, এটা পড়বে 500 টাকা করে, 500 টাকা।
এটা হচ্ছে 500 টাকা করে। হ্যাঁ, ওই কালো হাঁড়িটা কত?
কালো হাঁড়িটা হলো 800।
এই কালো হাঁড়িটা
হ্যাঁ, কালো হাঁড়িটা হলো 800 টাকা পড়বে।
800 টাকা। এগুলো তো মূলত কি সার্ভ করে?
হ্যাঁ, এই পিনি টিনি সব কিছু করতে পারবে এটা।
ফিরনি টিরনি সবকিছু। আচ্ছা আচ্ছা, আবার মটকা বিরিয়ানি করেন না, মটকা বিরিয়ানি সার্ভ করবেন।
তারপরে
তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে।
মন্নু বোন চায়না কারি ডিশ, অনেক হোয়াইট চায়, বোন চায়না মনু সিরামিকের হোয়াইট, এটা হলো 1500 টাকা, 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা।
ওভেন গ্রুপ, ওভেন দিয়ে গরম করতে পারবে, ওভেন গ্রুপ
ওভেন প্রুফ, ওভেন প্রুফ। ভাই এই যে বিটিং বাটি, কাচের বিটিং বাটি যেগুলা, এগুলো কি টেম্পার ওভেনের নাকি এমনি?
জি। কাঁচের বিটিং বাড়ি সিঙ্গেল ওগুলো, হ্যাঁ ওভেনের। এটা আমাদের দেশিটা পড়বে 500 টাকা পিস, আর বাইরের গুলো নিলে বাইরের ওটা 4 পিসের সেট, এটা পড়বে 2000 টাকা।
আচ্ছা ওভেনের। আর 4 পিস না 5 পিস?
হ্যাঁ, 5 পিস, সরি 5 পিস, এটা 2000 টাকা, 2000 টাকা 5 পিসের সেট।
5 পিসের সেট, এটা প্রাইস হচ্ছে 2000 টাকা। এগুলো কিন্তু টেম্পারেচার। আর এটা কত?
জি,
এই যে এই বাটি সহ এই গ্লাসের যে সেটটা,
6টা গ্লাস আর একটা জগ পড়বে 1500।
আর উপরে প্লেট যেগুলো কি ভাতের প্লেট আলাদা?
না ওটা নাই, না ওটা নাই, ওটা শেষ, ওটা নাই।
আচ্ছা আচ্ছা, তো গ্লাস হবে
আর 6টা গ্লাস একটা জগ, এটা পড়বে 1500, 1500 টাকা।
একটা জগ, এটা হচ্ছে 1500। তো আপনারা আপনাদের সংসারের A to Z বাটি থেকে শুরু করে সস বাটি থেকে শুরু করে যাবতীয় যা যা লাগে সমস্ত কিছু, মগ থেকে শুরু করে জগ থেকে শুরু করে এই যে গ্লাস, কাঁচের গ্লাসে পানি খাবেন, ডিনার সেট, সমস্ত কিছু কিন্তু আপনারা আমাদের এই যে বাবুল ভাইয়ের দোকান থেকে নিতে পারবেন। বাবুল ভাইয়া কিন্তু খুবই অ্যাক্টিভ এবং ভাইয়া কিন্তু হোলসেলার। তো হোলসেল রিটেল যেভাবে নিতে চান চলে আসবেন মক্কা এন্টারপ্রাইজে। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 11 নম্বর গলি, 293 নাম্বার শপ। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন। পেজ থেকে যারা দেখছেন ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকের মতো আসসালামু আলাইকুম।